Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটা ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো এদিকে আকাশটা এখনো ভালোভাবে ফর্সা হয়েছে না, কারণ ভোরবেলা আমি ব্লগটা ওপেন করছি, প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো এত সকাল ব্লগ ওপেন করার কারণটা কি? তার ব্লগটা হইব ছোট্ট একটা মিনি ব্লগ।
তো চলো শুরু করা যাক।
তো এদিকে কলেজেও গেলাম, এক্সামও দিলাম, বাড়ি যেতেছি গে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখানোর লেগে সবাইরে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। অনেকটা অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, মা বাবার খেয়াল রেখো। Tata, bye bye, take care and Radhe Radhe.